আমি শিহাব, ইউনিক লাহোরি পিজনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে লাহোরি আছে, কালো লাহোরি আছে দুই পেয়ার, লাল লাহোরি আছে এক পেয়ার, কালদম আছে খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি কালদম আছে এক পেয়ার, ডিমে আছে, আর ব্লু পোটার আছে এক পেয়ার, মুন্ডিয়ান আছে এক পেয়ার, আর শোকিংয়ের কালো শোকিংয়ের ইম্পোর্টের একটা মাদি আছে, একটা নর আছে, আর কিছু কবুতর আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর আমার খামার হচ্ছে ধোলাই খাল মোড়, ঢাকা, ধোলাই খালের বড় মসজিদের পিছনে আমার বাসা। এখানে এসে যে কেউ ফোন দিলে আমাকে পাবেন ইনশাল্লাহ। খামার পরিদর্শন করে যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এমনিও যারা অনলাইনে কিনতে চান যে না ওই টাকা দিলে আমরা গাড়িতে সমস্ত বাংলাদেশে আমার কবুতর যায়, গাড়িতে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর এই বিশেষ করে নতুনদের আমি বলি এসে নেওয়াই ভালো। আমার কাছে এখানে অনেক কবুতর থাকে, হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে নিতে পারলেন। আর বিশেষ করে আরও কিছু কবুতর আসতেছে, কালকে আরও আসবে, লাল আসবে, কালো আসবে, হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে আইসে দেখে পছন্দ করে নিলে সবচেয়ে ভালো। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এখানে কালো লাহোরি আছে এক পেয়ার, এখানে লাল ঠোঁট লাল গিয়ারের এক পেয়ার আছে, এটাও লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ। এখানে রেড লাহোরি আছে, লাল ঠোঁট লাল গিয়ারের এক পেয়ার, রানিং পেয়ার। এখানে মুন্ডিয়ান আছে রানিং পেয়ার এক পেয়ার বাচ্চা সহ। এখানে ব্লু বারের একটা মেল আছে। এখানে অরিজিনাল শোকিং, হ্যাঁ, টপ কোয়ালিটি শোকিংয়ের একটা ফিমেল আছে, আর মুন্ডিয়ানের একটা মেল আছে, ডিম পারছে যদিও। এখানে বিউটি হোমার একটা ফিমেল আছে, এখানে একটা মেল আছে, এটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। এখানে একটা মেল আছে, এটা দাম পড়বে তিন হাজার টাকা। এখানে একটা মেল আছে ভাই, হ্যাঁ, গোল্ডেন ডানের একটা মেল আছে, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, পঁচিশশো টাকা পড়বে। আর এখানে একটা কালদমের একটা জোড়া আছে, এটা ডিম পারছে আজকে, হ্যাঁ। আর এখানে ব্লু পোটার, এটাও ডিম পারছে। আর এইখানে লাল ঠোঁট লাল গিয়ারের টপ কোয়ালিটি একটা পেয়ার আছে, হ্যাঁ। ওকে ভাই, ভালো থাকবেন। একটা জোড়া আছে একদম টপ কোয়ালিটি একটা জোড়া, হ্যাঁ। পিছনেরটা নর, ওইটা মাদি, একদম ঠোঁট এবং চোখের গিয়ার একদম টকটকা লাল, হ্যাঁ, একদম ফ্রেশ একটা জোড়া। কোনো ভাইয়ের ভালো লাগলে নিতে পারেন। দেখেন কি কোয়ালিটি দেখেন, হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ। দেখেন, দেখাই দিই আমি, দেখেন কি কোয়ালিটি, হ্যাঁ। আর পায়ের ফেদার দেখেন, ঠিক আছে। তো রানিং পেয়ার, হ্যাঁ, ডিম পাঁচটা গ্যারান্টি ভাই, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, হ্যাঁ। এই ফিমেলটা দেখেন আর মেলটা দেখেন, কোয়ালিটি দেখেন, তুক্ষের কোয়ালিটি ভাই, ঠিক আছে। এই যে দেখেন পায়ের ফেদার, এ হলো একদম শো কোয়ালিটি, হ্যাঁ। এই যে দেখেন, এখানে একটা পেয়ার আছে একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, ঠিক আছে। এটা হলো ফিমেল, এটা হলো মেল। সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে এই কবুতর জোড়া, হ্যাঁ ব্রিডিং করতেছে অলরেডি। একদম ফ্রেশ একটা জোড়া, নিখুঁত একটা জোড়া। এই জোড়াটা একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে। হাই কোয়ালিটি একটা জোড়া দেখাইতেছে। এই ফিমেলটা দেখেন, হ্যাঁ তাহলে মেলটা যাও, এই জোড়াটা আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, হ্যাঁ একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, হ্যাঁ আলতে পালতে কোনো কবুতর না, চমৎকার কবুতর দেখেন, আর কোয়ালিটিটা দেখেন, হাই কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ টপ কোয়ালিটি একটা পেয়ার। যদি কারো ভালো লাগে নিতে পারেন, একদম আট হাজার পাঁচশো টাকা পড়বে, হ্যাঁ একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, ঠিক আছে, কোনো মিসমার্ক নাই, একদম বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া, হ্যাঁ। এখানে এক জোড়া কালদম আছে, হ্যাঁ একদম বিগ সাইজ ইন্ডিয়ান অরিজিনাল কালদম দেখেন। আজকে একটা ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন, একদম পারফেক্ট একটা জোড়া ভাই, হ্যাঁ কালদম আরও পাইবেন, অনেক কম দামে পাবেন, বাট এটা কোয়ালিটি ভিন্ন। আর হলো জোড়া একদম ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, হ্যাঁ এগুলো ডিম বাচ্চা আপনাদের কোনো সমস্যা হবে না। এই দেখেন ডিম দিছে কত বড়, হ্যাঁ একদম খুব সুন্দর ডিম দিছে দেখেন। নটটা দেখেন কত বড় সাইজ, মাদিটাও দেখেন, এই যে পিছনে কালার মালার সব দেখেন, একদম সব ঠিক আছে, হ্যাঁ। এই জোড়াটা পড়বে পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ। ফিমেলটাও দেখাই দিই, এই যে দেখেন পিছনের কালার, ঠিক আছে, একদম সব ঠিক আছে ভাই, হ্যাঁ ডিম সহ নিতে পারবেন ভাই, হ্যাঁ ডিম সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই। ব্লু পোটার, হ্যাঁ বিশাল সাইজের, ঠিক আছে। এটাও ডিম দিছে আজকে, একসাথে ডিম দিছে ওরা, ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। ওই যে ওই যে দেন মাদিতে ডিম ঠোকরাইতেছে, ডিম সহ নিতে পারবেন। আর ডিম বাচ্চা একদম গ্যারান্টি পাই একশো পার্সেন্ট ওকে, চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই, বিশাল সাইজের ভাই, হ্যাঁ টপ কোয়ালিটি একটা জোড়া। এই যে দেখেন এর হাইটটা দেখেন, হ্যাঁ মেন হলো পটার কবুতর হাইটটা হলো বিশাল। যাই হোক নর্মা দিয়ে গেলে একশো একশো কবুতর ভাই একবারে ডিম বাচ্চা করাইতে পারবেন শান্তি মতো, ঠিক আছে। দেখেন কি কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি ভাই, হ্যাঁ বিশাল সাইজের। যাও বেটা, হুম যাই হোক, নর মাদি দুইটাই অ্যাক্টিভ, খুব ফার্স্ট ক্লাস জিনিস। কবুতর ভাই অনেক পাওয়া যায়, আসলে কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি না, মেন কথা হলো বাচ্চা বুচ্চা করাইতে পারবেন। হ্যাঁ, নর মাদি ঠিক আছে, সব দিক দিয়ে ফিটেস্ট আছে, বাচ্চা বুচ্চা করাইতে পারবেন একশো একশো। যদি কবুতর নিলেন দেখা গেল কম দামি, হ্যাঁ বাচ্চা বুচ্চা নিতে পারলেন না ভাই, ওই কবুতরের কোনো মূল্য নাই, ঠিক আছে। এই জোড়াটা পড়বে বত্রিশশো টাকা, ঠিক আছে। দেখবেন দুই হাজার পঁচিশশো টাকাও পাবেন আপনারা, এটা ভালো। হ্যাঁ, দুইটা দুইটা করে বাচ্চা করাতে পারবেন, ঠিক আছে। ডিম সহ নিতে পারবেন, সমস্যা নেই। টয় লাহোরি, হ্যাঁ অরিজিনাল ইউরোপিয়ান ব্লাড লাইনের শো কোয়ালিটি একটা পেয়ার। এটা নয় পরের দুইটাই, হ্যাঁ নয় পরে বিডিং করতেছে, ডিম পাইয়ে দিবে। দেখেন কি কোয়ালিটি। মেলটা এটা, এটা ফিমেল, হ্যাঁ এইটা হলো ফিমেল, এটা হলো মেল। হ্যাঁ এই যে দেখেন মাদিটাও নয় পরে, এই যে, ঠিক আছে। আর এই দেন নয়টা, নটটাও নয় পরে, এই যে দশ পর উঠতেছে, এক পরে এই যে লাস্ট পর উঠতেছে। এই পাখা দেখাই দিই, শক্তিশালী কবুতরে ভাই, অনেক শক্তিশালী। এই যে লাস্ট পর উঠতেছে, হ্যাঁ ঠিক আছে ভাইজান। এইখানে একজোড়া লাল লাহোরি আছে, হ্যাঁ একদম চমৎকার একটা পেয়ার। হ্যাঁ এটা হলো ফিমেলটা, এটা হলো ফিমেলটা, এটা হলো মেলটা। চোখে চোখের গিয়ার, হ্যাঁ টকটকা লাল, এই যে দেখেন, হ্যাঁ খুব চমৎকার একটা পেয়ার দেখেন। আর স্ট্যান্ডিং সব দিক দিয়ে ঠিক আছে। যাও ওইদিকে যাও, হ্যাঁ এই দেখেন মাদিটা আমি ঘুরে দেখাই দিই, যাও। এই মেলটাও দেখেন, ফার্স্ট ক্লাস একটা মেল, ফার্স্ট ক্লাস একটা ফিমেল, হ্যাঁ দুইটাই খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে। কোনো বায়ের লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, জোড়াটা সংগ্রহ করে নিন, ঠিক আছে। দেখেন কি কোয়ালিটি, দেখার মতো কোয়ালিটি, সব দিক দিয়েই সুন্দর, হ্যাঁ চমৎকার একটা পেয়ার। ফিমেলটা দেখেন একদম পুতুলের মতো, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, হ্যাঁ রানিং মুন্ডিয়ান, ডিম বাচ্চা ওকে একবারে, ঠিক আছে। বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন, ঠিক আছে। নিজের বাচ্চা নিজেরা করে, একদম আট হাজার টাকা পড়বে ভাই, হ্যাঁ। এটা হলো মেল, ওইটা হলো ফিমেল, ওই যে দেখেন সাইজ দেখেন, হ্যাঁ ঠিক আছে ভাইজান। গোল্ডেন ডানে মেল আছে, এই মেলটা আমি কিনা দামে দিয়ে দিলাম, এটা পঁচিশশো টাকা পড়বে, হ্যাঁ ঠিক আছে। একদম ফ্রেশ নিখুঁত একটা মেল, টপ কোয়ালিটি একটা মেল, হ্যাঁ দেখেন এটা হলো গোল্ডেন ডান, হ্যাঁ গোল্ডেন ডানের মেল দেখেন কোয়ালিটি দেখেন, দেখার মতো কোয়ালিটি, হ্যাঁ। যাক ফিমেলটা নাই যে কারণে একদম কেনা দামে পঁচিশশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে একটা মেল আছে, হ্যাঁ তিন হাজার টাকা পড়বে মেলটা, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ নিউ অ্যাডাল একটা মেল, সেই কোয়ালিটি, হ্যাঁ কোনো মিসমার্ক নাই, একদম ড্যানিসের মতো ঠোঁট, লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ দেখেন কি কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি, ঠোঁট এবং চোখের গিয়ারটা, হ্যাঁ চমৎকার, একদম টকটকা লাল। এটা মেল, হ্যাঁ মেল। এখানে এক জোড়া আছে, এটা হলো মাদিটা হলো শোকিংয়ের অরিজিনালি ইম্পোর্টেড, হ্যাঁ রিংয়ের মাদি, ডবল রিংয়ের, আর নটটা হলো মুন্ডিয়ান, ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন। জোড়াটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে, হ্যাঁ। আর ভেঙে ভেঙে নিলে, সরি জোড়াটা নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে, আর যদি ভেঙে ভেঙে ফিমেলটা নেন একদম পঁচিশশো টাকা পড়বে, মেলটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বে। এটা টপ কোয়ালিটি পাই, অরিজিনাল জিনিস, হ্যাঁ দেখেন কি কোয়ালিটি। ওর পায়ে রিং আছে, ডবল রিং আছে, বোল্ডারের মতো ভাই, হ্যাঁ দেখেন ফিমেলটা দেখেন, হ্যাঁ দেখার মতো। আর দুইটা দুইটা ডিম পারে ভাই, ডিম পাচ্ছে কয়েকদিন আগে, ইয়ার আগে বাচ্চা সহ পোস্ট দিয়েছিলাম এই জোড়াটাই, হ্যাঁ মেলটা সেল করে ফেলেছি সিঙ্গেল, ফিমেলটা আছে। আর মেলটা হলো, আমি বলি, এটা হলো মুন্ডিয়ানের একটা মেল ভাই, হ্যাঁ কালো মুন্ডিয়ান, তেইশ সালের এটাও, হ্যাঁ এই যে দেখেন ফ্লোর টাচ, বিশাল সাইজের, হ্যাঁ এই মুন্ডিয়ানটা নিলেও পঁচিশশো টাকা পড়বে, আর সিঙ্গেল জোড়াটা নেন, এইভাবে বাচ্চা বাচ্চা করান, জোড়াটা নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে, ঠিক আছে ভাইজান। আর এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ একটা ফিমেল আছে, এটা হলো এক হাজার টাকা নিতে পারবেন। বিউটি হুমার একটা ফিমেল, এই যে কালো বিউটি হুমা, হ্যাঁ দেখেন, ঠিক আছে, অ্যাডাল হয়ে গেছে, এক হাজার টাকা পড়বে। আর এই যে এটা পড়বে পনেরোশো টাকা, এটা ব্লু বারের একটা মেল, ঠিক আছে, পনেরোশো টাকা নিতে পারবেন এটা। এটা ভাই কোয়ালিটিফুল একটা জিনিস দেখাই দিতেছি, দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে, এটা অফার রেটে দিয়ে দিলাম ভাই, হ্যাঁ, কারণ এটা সিঙ্গেল করে আছে, বেচারা মাদি মুদি নাই, ঠিক আছে, দিয়ে দিলাম, কিন্তু খরচ দিতে হবে আলাদা ভাই, পাঠানো খরচ, হ্যাঁ, ঠিক আছে ভাইজান, যাও। এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ।